যারা নতুন আসে ওরা তো আর বোঝে না, ওরা দেখে যে চকচক করতেছে, কিন্তু আসলে তো চকচক করলে তো শোনা হয় না। দেবত্তর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ রতন মোল্লা, ওর বাগানেই আমরা হচ্ছে কাজ করতেছি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই যে মালটার বাগানে ওই ভাই এখানে মালটা পারতেছে। তো অ্যাকচুয়ালি মালটার বাগানটা কাদের, আপনাদের না এখানে কাজ করেন আপনারা?
আমরা কাজ করি, আমার এক বড় ভাই চেয়ারম্যানের দায়িত্ব এখন আছে, দেবত্তর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ রতন মোল্লা, ওর বাগানেই আমরা হচ্ছে কাজ করতেছি আর কি।
আর এখানে আপনার মালটাগুলা কি রকম রেটে বিক্রি করা হচ্ছে?
মালটা কেজি 250 টাকা, আর কমলা বিক্রি হচ্ছে 300 টাকা কেজি।
কমলা কোন দিকে চাষ করা হচ্ছে?
কমলার বাগানটা ওই সাইডে, ওই সাইডে না, এই বাগানের ভিতরেও কিছু গাছ আছে, ও যে মাঝখানে ওটা হচ্ছে কমলার গাছ, মানে কিছু কিছু এই বাগানের ভিতরে মানে 8টা না 9টা।
ওই সাইডে, মানে এই বাগান থেকে পুরাটাই আলাদা কি? মানে একই বাগানের ভিতরে, তারপরে মানে একটু একটু সাইড ভাগ করা আছে যে একটু ওই সাইডে বেশি কমলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে বেশি কমলা বেশি, আর এই সাইডে মালটা।
তা এখানে বাগানটা আজ কতদিন ধরে আছে, কত মাস হয়েছে?
বাগানটা মাসের হিসাব তো অতটা বলতে পারবো না শিওরলি, কিন্তু এই বাগানের বয়স 6 বছর, আর এই ফল আসার বয়স হচ্ছে 3 বছর।
6 বছর।
মানে প্রথমত 1 বছর আসছিল খুব কম, আর গত বছর আসছিল কিন্তু সেভাবে বিক্রি করা হয়নি। এবার বাজারজাত হয়েছে ভালোভাবে।
আর এবারই সবচেয়ে বেশি মানুষ জানাজানি হয়েছে, কারণ এই বাগানটা তো একেবারে ভাইরাল হয়ে গেছে, সবাই আসে, সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদের তো এখানে আসে,
হ্যাঁ হ্যাঁ, এই বাগানে, হ্যাঁ এখানে আসে মেলা, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, আসে দেখে, ছবি ওঠে, সব কিনে, আমরাও তাদের সহযোগিতা করি। এই বাগান এখন ভাইরালই, মানে এক কথায় সবাই চিনে বাংলাদেশ এখন এক কথায় যে
সবাই জানে, সবাই জানে আর কি যে এখানে।
ভাইরাল ভাইরাল হচ্ছে গা মালটা বাগান যেটা, সেটা বলে চিনে আর কি।
তো তোমরা এই যে এখানে যে মালটা পারতেছো, এটা কি কাঁচা পাকা তো বোঝার উপায় আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কোনগুলা বোঝা যাবে যে এটা কাঁচা আর এটা পাকা?
এগুলা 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 খাঁচা, এগুলা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে না।
এটা কাঁচা না?
ওই যে উপরে যেগুলো আছে এগুলা হচ্ছে,
আর পাকা কোনগুলা?
একটা পেরে
এই যে এটা আছে না, দাঁড়ান এটা পেরে,
ওইটা হচ্ছে পাকা না?
মাথার উপরে
এটা পাকা,
হ্যাঁ এটা আছে, এটার ভিতরে রস বেশি এবং কি এটা খাইতে খুব সুস্বাদু।
এটা খাওয়া যাবে না,
অনেক মিষ্টি হয়।
অনেক মিষ্টি হবে। আচ্ছা ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ।
আমরা বাগানে থাকি, আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে কোন ফলটা ভালো হবে আর কোন ফলটা খারাপ হবে।
হ্যাঁ
আর যারা নতুন আসে ওরা তো আর বোঝে না, ওরা দেখে যে চকচক করতেছে, কিন্তু আসলে তো চকচক করলে তো শোনা হয় না।
হ্যাঁ অবশ্যই।
এই কারণে আর কি আমরা হচ্ছে দেখাশোনা করে পারি।
এখানে আনুমানিক যে কমলা বিক্রি করা হয় বা মালটা বিক্রি করা হয়, মানে কি পরিমাণ সেল হয়?
ওইভাবে তো মানে কেজি তো আর হিসাব করে রাখা হয় না, খালি আমরা শুধু টাকাটা একটু হিসাব করে রাখি।
তাও প্রচুর। তো আনুমানিক কত টাকার সেল করা হয়?
ওই হয় আর কি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই হয় না? আচ্ছা, তো আসলে মালটার এই বাগানে এসে অনেক ভালো লাগতেছে, কারণ এখানে যে ছোট ভাইরা আছে অনেক সুন্দর করে কথা বলে আর বিভিন্ন দিক দিয়ে হেল্প করে এরা। যে কোনো বিষয় জিজ্ঞাসা করলে অনেক সুন্দর করে বলে, আর কোন মালটাগুলা ভালো কোন মালটাগুলা খারাপ তারা সুন্দর করে বুঝায় দেয়। আর এখানে যদি কেউ মালটা মানে হাত দিয়ে ছিঁড়ে নিতে চায় সেই ব্যবস্থা আছে, মানে যেটা পছন্দ সেটাই সে নিতে পারবে ইচ্ছা করলে। তো মাশাআল্লাহ সব মিলে অনেক ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।